টেনে হিঁচড়ে নেওয়া হয়, ধাক্কা দিয়ে ঠেলে দেওয়া হয় ভেতরে।
ਲੈ ਕਰਕੇ ਤੇ ਜਹਾਜ਼।
আসসালামু আলাইকুম। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তাই ভারতের এই দুঃসময়ে আমরা একটু অনলাইনে এসে সমবেদনা জানাতেই পারি, কি বলেন? তো কিভাবে সমবেদনা জানাবো? তো যমুনা টেলিভিশনে দেখলাম একটা নিউজ হচ্ছে, তো নিউজটা আগে দেখেন।
শৌচাগারও যেতে দেওয়া হয়নি।
কি সত্যি ভাই বুঝলাম না, কি জোরে বলেন।
শৌচাগারও যেতে দেওয়া হয়নি।
মার্কিন প্রশাসন হাত পা বেঁধে ভারতীয়দের দেশে ফেরত পাঠানোয় দেশটির রাজনীতিতে চলছে তোলপাড়। ফেরত আসাদের বয়ানে উঠে এসেছে যাত্রাপথের ভয়াবহ অভিজ্ঞতা। চল্লিশ ঘন্টার যাত্রায় পুরো সময় বাঁধা ছিল হাত পা, দেয়া হয়নি শৌচাগার ব্যবহারের অনুমতিও। মোদী সরকারকে তুলোধুনো করছেন বিরোধীরা, জানাচ্ছেন অভিনব প্রতিবাদ।
হাতে শেকল বাঁধা, এভাবেই পার্লামেন্টে প্রবেশ করলেন ভারতীয় আইন প্রণেতারা। তাদের অভিযোগ, যুক্তরাষ্ট্র থেকে নথিপত্রহীন ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর সময় করা হয়েছে অমানবিক আচরণ। এরই প্রতিবাদে রাজপথে রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ ডাকসাইটে নেতারা। অভিবাসন ইস্যুতে ট্রাম্পের কঠোর অবস্থানের জেরে ভারত ফিরেছেন একশো চার জন। বুধবার পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করে তাদের বহনকারী মার্কিন সামরিক বিমান। ঘরে ফেরা ভারতীয়দের বয়ানে উঠে এসেছে ভয়াবহ তথ্য।
ਘੜੀਆਂ ਲਾ ਲਈਆਂ, ਬੇੜੀਆਂ ਲਾ ਲਈਆਂ ਪੈਰਾਂ ਨੂੰ।
বন্দি শিবির থেকে বের করার আগেই হাত পা বাঁধে নিরাপত্তা কর্মীরা। জানতাম না কোথায় নিয়ে যাচ্ছে, ভেবেছি অন্য কোনো ক্যাম্পে নেওয়া হচ্ছে। বিমান ওড়ার নয় ঘন্টা পর একজন অফিসার জানান দেশে ফেরত পাঠানো হচ্ছে।
ਲਿਆ ਤੇ ਫੇਰ ਪਤਾ ਲੱਗਾ ਵੀ ਅਫਸਰ ਉਧਰ ਹਮਾਰੇ ਹਾਥੋਂ ਮੇ।
দীর্ঘ চল্লিশ ঘন্টা বাঁধা ছিল হাত পা, এমনকি খাওয়ার সময়ও খোলা হয়নি, শৌচাগারও যেতে দেওয়া হয়নি। শৌচাগারও যেতে দেওয়া হয়নি। টেনে হিঁচড়ে নেওয়া হয়, ধাক্কা দিয়ে ঠেলে দেওয়া হয় ভেতরে।
ਲੈ ਕਰਕੇ ਤੇ ਜਹਾਜ਼।
অভিবাসন প্রার্থীদের সাথে মার্কিন প্রশাসনের এমন আচরণে ক্ষুব্ধ ভারত। এটি মূলত ভারতকেই অপমান, এমন মন্তব্য করছেন কেউ কেউ।
Have every legal right to
অবৈধদের ফেরত পাঠানোর সম্পূর্ণ অধিকার যুক্তরাষ্ট্রের আছে। তারা ভারতীয় হলে অবশ্যই তাদের গ্রহণ করব আমরা। কিন্তু এভাবে হাতকড়া, পায়ে শেকল বেঁধে সামরিক বিমানে তাদের ফেরত পাঠানো ভারতের জন্য অপমানজনক।
insult to the dignity of India.
এদিকে প্রত্যাবাসনের প্রক্রিয়া নতুন নয় উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, অবৈধ অভিবাসন বন্ধের দিকে মনোযোগ দেওয়া বেশি জরুরি। ভারতীয়দের সাথে যাতে দুর্ব্যবহার করা না হয় সে ব্যাপারে মার্কিন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা চলছে।
We are, of course,
অবৈধ অভিবাসন প্রার্থীদের প্রত্যাবাসন নতুন নয়, বহু বছর ধরে চলমান। কিন্তু ভারতীয়দের সাথে যেন দুর্ব্যবহার না করা হয় সে বিষয়ে মার্কিন সরকারের সাথে যোগাযোগের চেষ্টা করছি। তবে পার্লামেন্ট নিশ্চয়ই বুঝতে পারছে, দালালদের অবৈধ কার্যক্রম বন্ধই ভারতের মূল লক্ষ্য।
on the illegal migration in.
অভিবাসন ইস্যুতে যে কঠোর হবেন নির্বাচনের আগে বেশ খোলামেলাভাবেই বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় অভিষেকের দিনই জারি করেন এ সংক্রান্ত নির্বাহী আদেশ। অবৈধ অভিবাসীদের আখ্যা দেন criminal alien. Ifadar Khandakar, Jamuna news.